Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেল, এখন বাজে চারটা পনেরো। তাহলে চলো, এখন হচ্ছে ঘর দুয়ার সব এলোমেলো হয়ে আছে চতুর্দিকে, সব গোছগাছ করব। কি বলুন তো, মানে এখানে জিনিস ওখানে, দুপুরবেলা খেয়েছি সেসব থালা বাসন কিছুই ধোয়া হয়নি গো। এদিকে মেঘের অবস্থা খুবই খারাপ, মানে মেঘ হয়ে আছে, যখন বৃষ্টি আসবে হয়তো প্রচুর আসবে। তাহলে চলো এক এক করে কাজ করে নিই। মানে কি বলবো, পাঁচটা বাজলে জল ছাড়বে, তার আগে আমাকে এই কাজগুলো গুছিয়ে নিতে হবে। আমি তার আগে একটু শুয়েছিলাম। এখানে যা কিছু জিনিস আছে আমি দেখাচ্ছি। ঘর দুয়ারের অবস্থা মানে এতটাই খারাপ, কি আর বলবো। দেখুন এখানে পাখা ছেড়ে শুয়েছিলাম, এখানে মানে চতুর্দিকে, এখানে চার্জার, এখানে হচ্ছে সব কাগজ, দরকারি কাগজ। এটা একটা ব্যাগের ভিতরে ছিল, ব্যাগের ভিতরে ছিল। ব্যাগটা কী কারণে দরকার তরে দেখুন আমার যত জিনিস অল সব এখানে, এখানে বোতল, এখানে চার্জার, এখানে ডিব্বা, মানে অল সব জায়গায়। তাহলে চলো এক এক করে গুছিয়ে নিই। আর সেখানে আজকে দেখুন থালা বাসন পড়েছে এক গাদা, এক গাদা পড়েছে। বৃষ্টি হসলো, দেখুন দুয়ারে কীরকম জল ছিটকাইছে, একদম পুছে নেব হয়তো। চলুন, বিকেলে সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এখন বেরিয়েছি একটু হাঁটতে। যদিও এখন সকালবেলা হাঁটা হাঁটতে যাওয়া হয়, তবুও বিকালবেলা বেরিয়েছি। আর দেখুন এই রাস্তাটা কোনো দিন ঠিক হবে না, কখনোই না। কি অবস্থাটা দেখুন, সব জায়গায় ঢালাই, সব জায়গায় সুন্দর রাস্তা হয়েছে, এই অবস্থাটা দেখুন। একটু বৃষ্টি হলে এটার অবস্থা এরকমই। জানেন তো আজকে এখানে হাট আছে, আজ সোমবার। মানে যদি একটু বৃষ্টি হয়ে যায় দেখুন এরকম করে জল দাঁড়িয়ে যায়। হাট আছে, হাট যাওয়ার এখনও ঠিক নেই, দেখা যাক কি হয়। এই মাত্র সন্ধ্যা দিকে এখন বসালাম চা। একটু আগে একবার চা খেয়েছি, আবার বসাচ্ছি চা খাওয়ার জন্য। মনে হয় চা খেয়ে খেয়েই অবস্থা শেষ। রাত্রে কি হবে, আজকে ভাত খাবো না ভাবছি, আজকে হয় রুটি করবো লুচি করবো, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমুল দুধের চা।